তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস 11 এবং ক্লাস 12-এর। তো সেক্ষেত্রে তোমরা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি হতে চলছে। দেখো, তোমাদের বলছি না যে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 Roy Education Coaching YouTube চ্যানেলেই তোমাদের সবার প্রথম তোমাদের পাশে থাকার চ্যানেল এবং তোমাদের ভরসার চ্যানেল একমাত্র Roy Education Coaching. তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে তোমাদের ট্যাবের টাকা দিবে কিনা। প্রথমবার তো তোমরা তো জানোই যে তোমাদের 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা বাতিল করে দেওয়া হয়েছে। তোমাদের তবুও তোমাদের আমি ভরসা রাখছি যে তোমরা টাকা পাবে। কেন পাবে কারণটাও জানাচ্ছি, যে যেহেতু তোমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হয়েছে। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমাদের কি এবছর অর্থাৎ পুজোর আগে তোমরা কি টাকা পাবে? সম্পূর্ণ A to Z তথ্য তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো, যারা একেবারে নতুন তোমাদের বলতেছি, রিকোয়েস্ট করতেছি তোমাদের ভালোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের নোটিশ ঘোষণা করে দেওয়া হবে। আর অবশ্যই বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে উপকৃত হয়, প্রত্যেকে ভরসা পায়। তো চলো আমি স্টার্ট করি। তো কেন বলতেছি তোমরা এবছরও টাকা পাবে, যেহেতু তোমাদের ডকুমেন্টস জমা নেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে আরেকটা তোমাদের ঘোষণা করে দেওয়া হয়েছে, তোমাদের একটা ডেট দেওয়া হয়েছে। তোমরা এই সেপ্টেম্বর মাসে 26 তারিখ একটা ডেট উল্লেখ করা হয়েছে। এবার কি তোমরা 26 তারিখে টাকা পাবে কি পাবে না সেটাও ক্লিয়ারভাবে তোমাদের বোঝাচ্ছি। দেখো, তোমরা অনেক আশাবাদী হয়ে আছো, আমি প্রত্যেকে জানি, মানে তোমরা অনেক মন খারাপ হয়ে আছো, ঠিক আছে? কারণ টাকা দেওয়ার কথা 10,000 টাকা, কিন্তু তোমরা পাচ্ছ না বা বাতিল করে দিয়েছে। দেখো, আমি তোমাদের একটা কথাই বলবো, তোমাদের এখনও এই টাকা বাতিল পুরোপুরি হয় নাই। 100% পুজোর আগে তোমাদের যে ডেটটা দেওয়া হয়েছে 26 তারিখ, হয়তো 26 তারিখ না দিলেও পরেও দিতে পারে, বা 26 তারিখের আগেও তোমাদের নোটিশ বের হবে। নোটিশের মধ্যে জারি করা হবে কবে তোমাদের টাকাটা ঢুকবে। এবার তার মধ্যে অনেকেই প্রশ্ন, কেন এবার বাতিল করলো, কি কারণে বাতিল করলো, কেন দিবে না সেটাও জানাচ্ছি। তার আগে বলবো এখন কেন টাকা দিবে না, যেহেতু তোমাদের 26 তারিখে দেওয়ার কথা নবান্ন থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। এবার এই রিসেন্ট যে যেমন আজকে তোমাদের 14 তারিখ, 15 তারিখ, এই তারিখগুলোর মধ্যে কেন দিবে না?
কারণ হচ্ছে একটাই, এখন বর্তমানে ওইওসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপের পুরোপুরি ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। অনেকে কিন্তু নবান্ন স্কলারশিপের 10,000 টাকা পেয়ে যাচ্ছে। তারা আমাকে কমেন্ট করতেছে যে স্যার এই 10,000 টাকা ট্যাবের টাকা না নবান্ন স্কলারশিপ টাকা আমরা বুঝতে পারছি না। দেখো, আমি তাদেরকে বলি এটা হচ্ছে নবান্ন স্কলারশিপের টাকা, কারণ তোমাদের ট্যাবের টাকা এখনও ঘোষণা করে দেওয়া হয়নি, সেহেতু তোমাদের ট্যাবের টাকা এখনও মানে স্টপে আছে। খুব তাড়াতাড়ি সেটা নোটিশ বের হবে, নোটিশ বেরোলে নিয়ে আসবো তোমাদের ভিডিও। আর যে টাকাটা 10,000 টাকা পাচ্ছ এটা হচ্ছে নবান্ন স্কলারশিপের। আরও অনেকেই আছে যে ওইওসি স্কলারশিপের টাকা আমি বলছি যে ক্লাস ভিত্তিক প্রত্যেকে একদম ফান্ড অ্যাভেলেবল হয়ে গেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা তোমরা 40% টাকা পাচ্ছ, 3200, 3000, 7500, 4800, 5000, 5600, 1900, ঠিক আছে, বা 1400, প্রত্যেকের অ্যাকাউন্টে ক্লাস ভিত্তিক 40% টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো দেখে নিবে তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আর যারা ক্লাস 11 এবং ক্লাস 12-এ পড়ো, অনেকে বলতেছে নবান্ন স্কলারশিপের ভিডিও নিয়ে আসার রেনুয়াল কীভাবে করবো, সেগুলো আমি আপডেট নিয়ে আসবো। তার আগে বলবো ট্যাবের টাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের একটা পয়েন্ট, কারণ তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো, ডকুমেন্টসগুলো জমা দিছো, অনেক আশাবাদী হয়ে আসো। তো অবশ্যই মন খারাপ করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে। আর অবশ্যই এবছর কিন্তু টাকা দেওয়ার চান্স 100% আছে, যেহেতু তোমাদের আরেকটা ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে 26 তারিখ। তো সেক্ষেত্রে তার আগে তোমাদের নোটিশে ঘোষণা করে দেওয়া হবে যে কবে তোমাদের টাকাটা দেওয়া হবে। তো অবশ্যই সেই নোটিশটা দেখতে বা কবে বের হবে সেই আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা তোমরা লাইক করে দিবে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বিগ আপডেটগুলো নিয়ে আসবো। তারই মধ্যে আমি রিকোয়েস্ট করব, যাদের অ্যাকাউন্টের সমস্যা বা কোনো আধার লিঙ্ক নেই বা মোবাইল নম্বর লিঙ্ক নেই, অবশ্যই সরাসরি তোমাদের যে পার্শ্ববর্তী এলাকায় যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করছো, ঠিক আছে, যেই ব্যাংকের, অবশ্যই সরাসরি গিয়ে তোমরা সেখানে যোগাযোগ করে নাও। নাহলে কিন্তু পরবর্তী যদিও তোমাদের টাকাটা দেওয়া হয় তোমরা কিন্তু পাবে না। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা সরাসরি ব্যাংক ম্যানেজারের কাছে যাও, কি চাচ্ছে, কিভাবে তোমরা সেটা লিঙ্ক করবে সেই ব্যাংক থেকে তোমাদের বলে দিবে। অবশ্যই খুব তাড়াতাড়ি তোমরা 2-3 দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টটা ঠিক রাখো। অবশ্যই যেই অ্যাকাউন্টটা দিছো সেই অ্যাকাউন্টটা যেন থাকে, অবশ্যই সেটা যেন চলিত থাকে, ঠিক আছে, বা লেনদেন যেন হয়। অ্যাকাউন্টটা তোমরা দিছো ট্যাবের টাকা সেখানে অবশ্যই সেই অ্যাকাউন্টটা যেন সুরক্ষিত থাকে। তো অবশ্যই যদি নোটিশ বের হয় আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট নিয়ে আসবো। আর একটা কথাই বলবো, শেষে বলতেছি 100% ট্যাবের টাকা তোমরা কিন্তু পুজোর আগেই পেয়ে যাবে। তো ঠিক আছে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি তোমাদের মনে হয় কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে কেউ ভুলবে না, আর নতুনরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।